আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম সকালবেলা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে। আজকে সকালে কোনো বৃষ্টি নেই, অনেক রোদ উঠছে, মিষ্টি মিষ্টি রোদ। গোটা পরিবেশ দেখাচ্ছে আপনি সবাইকে। এই ফুট ওভার ব্রিজ হওয়ার কারণে মানুষের যানবাহনের নিরাপত্তা হয়েছে এবং বিভিন্ন দুর্ঘটনা এড়াচ্ছে সবাই। আজকে রোদ খুব ফাটাফাটি একটা রোদ উঠছে, ভালো লাগতেছে, বৃষ্টি নেই। যদি আজকে শুক্রবার, বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন কর্মস্থল অধিকাংশ বন্ধ থাকে, এজন্য ফুট ওভার ব্রিজের যানজট খুব কম আজকে। শুক্রবার বলে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করে থাকে অনেকেই, ছুটছে সবাই সবার মতো করে। আমি আসলাম বাস স্ট্যান্ডে, খুব ভালো লাগতেছে।
আল্লাহর রাস্তে দয়া কইরা দেন আমার।
আর শুক্রবার বললে তো কথাই বলতে একটু অন্যরকম ভালো লাগে। শুক্রবার আসলে তো বিভিন্ন ডাক্তার কাছে রোগী ছোটাছুটি করি আমরা সবাই, মানে ডাক্তারদের মেলা, রোগীদের একটা মেলা বানাই। আমি কিছুটা অসুস্থ, তাই ডাক্তারের শরণাপন্ন হওয়ার জন্য আসলাম, যাব। মানিকগঞ্জ পৌর সুপার মার্কেট। ফাটাফাটি রোদের কারণে আজকে পরিবেশটা খুব ছমছমে লাগতেছে, ভালো লাগতেছে অনেক। অবশ্যই ছোটাছুটি করবেন, নিজের এলাকা গন্তব্য ভালো লাগবে। আল্লাহ হাফেজ।